মা আজকে কি রান্না করবা? সজনে শাক নাকি?
হ্যাঁ বাপ, সজনে শাক আনবো, তাই দেখো পাঙাশ মাছ দিয়ে।
হুম, পাঙ্গাস মাছ দিয়ে সজনে শাক রান্না করা যায়?
হ্যাঁ বাবা, পাঙাশ মাছ দিয়ে সজনে শাক আনবো, দেখবা খেয়ে তুমি।
তো এক ভাই কমেন্ট করেছিল যে কিছুদিন আগে, এই তো কয়েকদিন আগে, যে পাঙ্গাস মাছ দিয়ে সজনে শাক রান্না দেখাইছি। তো আমি সেখানে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে ইনশাল্লাহ দেবো। তো আমার কাল সকালে নজরে পড়লো যে এই কমেন্টটাকে একজন হাইলাইট করি, মানে স্ক্রিনশট নিছে, দি মানে তার গ্রুপে ছেড়েছে, ছেড়েছে দিয়ে আবার মানুষ একটু হাসাহাসি করেছে। এটা স্বাভাবিক, কারণ মেহেরপুরের মানুষ এসব খাবারে অভ্যস্ত না। অনেক খাবার আছে যেগুলা মেহেরপুরের মানুষ খায় না, অন্যান্য অঞ্চলে চলে। তো এই যে আজকে মা রান্না করে দেখিয়ে দেবে সজনে শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। তো কিভাবে রান্না করে পুরো ভিডিওতে দেখতে থাকুন, আর খেতেও কিন্তু একদম অসাধারণ লাগবে।
প্রথমে আমি পরিষ্কার পাতা গোনা শাকের এইভাবে বেছে নেবো। শাক আমার বেশি ধুই নেওয়া হয়ে গেছে, এবার আমি জিরজির করে কুইটি নেবো। শাক আমি জিরজির করে কুইটি নিয়েছি, তা আপনারা চাইলে আকড়া পাতাও দিতে পারেন। এইভাবে জিরজির করে কুইটি দিলে দেখতে সুন্দর লাগবে। হিসেবে আমি চলে এসেছি, এবার এই মশলাপাতি বেটে নেই। মশলা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। আমার মশলাপাতি বাটা হয়ে গেছে, এবার মাছটাই লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তো সেই মাছ ভাজা তেলে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো এবার আমি নেড়ে চেড়ে কষে নিয়েছি। মশলা কষে নেওয়া হয়ে গেছে, এবার সজনে শাকগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে কষে একটু মো দিয়ে দেবো শাকটা সেদ্ধর মতন। এবার আমি শাকটা সেদ্ধ হওয়ার মতন এবার মো দিয়ে দেবো। এই যে মোটা কিন্তু সেই মশলা বাটা পানি। এবার আমি মো দিয়ে দেবো। মোটা ফুটে গেলে পারে আমি মাছগুলা দিয়ে দেবো। মো ফুটে গেছে, এবার আমি মাছগুলা দিয়ে দেবো। মাছ আন্দা হয়ে গেছে, তো মাছ আন্দা খেয়ে আমার ছেলে বলবে কেমন হয়েছে। না বাপ, শাক খেয়ে দেখো রান্নাটা কেমন হয়েছে।
দেখি দেখি তো মনে বুঝি ভালোই হবে।
হ্যাঁ
এই যে নিলাম, চাকাটাই নিলাম।
নাও,
এবার খেয়ে দেখা যাক কেমন লাগে। প্রথমে এই যে সজনে পাতার শাকটা দিয়ে খাই। বিসমিল্লাহ। কি বলবো, এমনিতে তো পাঙ্গাস মাছ আমার পছন্দের একটা তরকারি, আর তার সাথে এই সজনে শাক। তো রেসিপিটা আজকে এক কথায় অসাধারণ হয়েছে।
খেতে তাহলে ভালো লাগছে বাপ, তাই না?
হুম হুম
তো খাও।
এই যে মাছটা দিয়ে এবার দিই।
মা হেভি সুন্দর লাগছে, একদম অসাধারণ।
সুন্দর লাগছে। হ্যাঁ, সাইনি শাক দিয়ে মজে গেছে না বাপ? দেবো আর একটু দেবো বাপ কিছু?
না আমি নিচে পরে।
আচ্ছা নাও, দেখেই নাও।
তো এই যে কমেন্টের রিপ্লাই ভিডিওটা হয়ে গেল, আর সব মিলিয়ে কিন্তু একদম অসাধারণ। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলটাকে আপনাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে ফেসবুকের নামে নামকরণ Poor Boy Sohag।